নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। হয়তো আজকে আপনারা ভিডিওতে খেয়াল করছেন যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই আর ভিডিওর শুরুতে কোনো ইন্ট্রো দেওয়া নেই। আসলে বাড়িতে আমাদের একের পর এক বিপদ লেগে রয়েছে, তার জন্য মন মেজাজও কারুর ভালো নেই। কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুরমশাই অসুস্থ, তাই হাসপাতালে ওনাকে দেখতে গিয়েছিলাম। তো উনি এখন বাড়িতেই আছেন, মোটামুটি আছেন, খুব একটা যে ভালো আছেন সেটাও বলবো না। আর তার ঠিক কদিন পরেই মেজো ভাসুরও আবার অসুস্থ হলেন, তো তাকে দেখতেও আবার হাসপাতালে গিয়েছিলাম। যাই হোক, আর এদিকে সোমের বাবা চলে যাওয়ার পরে সোমের জন্য একটা নতুন সাইকেল কেনা হয়েছিল, আর নতুন সাইকেল পেয়ে সেও আনন্দে আত্মহারা। তাই যখন তখন মাঝে মধ্যে একটু ফাঁক পেলেই সাইকেলটা নিয়ে সামনের আমাদের গলি রাস্তায় একটু চালাতে বেরিয়ে পড়তো। তো সেদিনও এরকম আমি টিউশন থেকে এসছি আর ও বায়না করছে যে আমি সাইকেল চালাতে যাব। তো প্রথমে আমি ওকে বারণ করেছি, তারপরে ভাবলাম যে আমি যখন মায়ের সাথে বাজারেই বেরোবো তার আগে ও দুবার মতো চালিয়ে নিক সাইকেলটা, তারপরে তো ওকে বাড়িতেই রেখে দিয়ে যাব, ব্যাস। তো সেই মতো আমি ছাদে জামা কাপড়গুলো মেলাতে চলে গেছি, আর তা ততক্ষণে মা চলে এলে মায়ের সাথে বাজারে বেরিয়ে যাব এই ভেবে আমি ছাদে চলে গেছি। তারপরে একজন এসে ডাকাডাকি করে বলছে যে তোমাদের ঘরে ছেলে পড়ে গেছে। তা আমি যখন বাইরে গিয়ে বেরিয়ে গিয়ে দেখি যেখানে ও পড়ে গেছিলো অনেক জায়গায় চোট লেগেছে, রক্তারক্তি কাণ্ড। ওকে কয়েকজন বসিয়েছে চেয়ারে, জল টল দিয়েছে, ওর কোনো হুঁশ নেই। তো বাড়ি অবধি ও হেঁটেও আসতে পারেনি, ওকে একজন কোলে করে তুলে নিয়ে গিয়ে বাড়িতে দিয়ে গেছে। যাই হোক, এরপর তো নিয়ে গেলাম ডাক্তারের কাছে, ইঞ্জেকশান করানো হলো, ডাক্তার ওষুধপত্রও দিলেন। এর মাঝে আবার একটা জিনিস খেয়াল করলাম, ওর সামনের দাঁতটা একটু বাঁকা বাঁকা লাগছিল, মনে হচ্ছিল যেন আঘাতে দাঁতটা একটু সরে এসেছে সামনের দিকে। তো সেই জন্য আবার ওই দিন সন্ধেবেলায় ওকে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যেতে তিনি বললেন যে দাঁতে আঘাত পেয়েছে আর দুটো না তিনটে দাঁত নড়ে গেছে, তার জন্য দাঁতে তার লাগাতে হবে। তো যাই হোক, দাঁতে এখনও তার লাগানো আছে, একটা ভেতর দিক দিয়ে আর একটা বাইরের দিক দিয়ে। তো দুজন ডাক্তারই এখন ওকে দলা খাবার খেতে বলেছেন, মানে একদম যাতে ওকে চিবাতে না হয়। আর সেজন্যই আমি এখানে এরকম পাতলা করে সুজির উপমাটা বানিয়ে নিলাম। আর যেহেতু চিবাতে পারবে না তার জন্য এখানে কোনো সবজি দিইনি, জাস্ট একটু কালো রাই, কারি পাতা আর জোয়ান ফোড়ন দিয়ে হলুদ আর লবণ দিয়ে সুজিটাকে ভেজে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন একদম গরম খাবারও খাওয়া যাবে না, তার জন্য আমি এখানে সুজিটা একটু ঠান্ডা করে নিচ্ছি। সুজিটা বানিয়ে নিয়ে ওর দিদার কাছে দিয়ে দিয়েছি, ওর দিদা একটু সুজিটা ঠান্ডা করে নিচ্ছে, তারপর ওকে একটু খাইয়ে দেবে। নিজের হাতে খেতে গেলে যদি দাঁতে লেগে যায়, যেহেতু দাঁতে তারটা লাগানো রয়েছে, তাই দিদা খাইয়ে দিবে। আর এদিকে হচ্ছে ওষুধপত্রগুলো আছে। ও হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামটা তো আপনাদের দেখানো হয়নি। বেশ কিছুদিন আগে থেকে অ্যাকোয়ারিয়ামের মোটরটা খারাপ হয়ে পড়েছিল, তাই এইবার বাজারে গিয়ে মোটর একটা নিয়ে এসে চালু করে দিয়েছি, আর অ্যাকোয়ারিয়ামটাও পরিষ্কার করে আবার নতুন করে সেট আপ করেছি। মাছ খুব বেশি নেই, দেখি কবে যেতে পারি। এখন তো ছেলে অসুস্থ, যখন ও সুস্থ হবে তারপর বাজার গেলে আবার মাছ নিয়ে আসবো। যাই হোক, ওর দিদা ওকে খাওয়ানো শেষ করে নিয়েছে, আর আমি এসে ওষুধগুলো খাইয়ে দিচ্ছি। আবার দুদিন পরে সন্ধেবেলা দাঁতের ডাক্তারের কাছে যেতে হতে পারে। ভেতরের দিকে যে তারটা লাগানো রয়েছে সেটা খুলে আনতে হবে, আর ওপরের দিকে যে তারটা দেওয়া রয়েছে সেটা এখনও দশ বারো দিন মতন থাকবে।
যাই হোক, সোমকে ওষুধপত্র খাইয়ে দিয়ে আমি আগে গিয়ে স্নানটা করে নিলাম, আর ছাদে ফুল তুলতে আসবো, তাই সঙ্গে করে জামা কাপড়ের বালতিটাও নিয়ে চলে এসেছি। জামা কাপড়টা মেলে দিয়ে তারপর ছাদে কটা ফুল থাকলে তুলে নিয়ে নিচে যাব।
এই যে এই কটা ফুলই পেয়েছি আজকে পুজোর জন্য। এখন পরপর ঠান্ডা পড়ছে, তার জন্য ফুলের পরিমাণটা একটু কমে গেছে। আর পুজো করে এসে ঝটপট করে রান্না বান্না করেছি, কারণ ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে দিতে হবে, ওষুধপত্র আছে। তো আজকে রান্না হয়েছে পাবদা মাছ দিয়ে জিরার ঝোল আর পাটিয়া মাছের কাঁচা তেঁতুল দিয়ে টক হয়েছে। কিন্তু ওকে তো শুধু জিরার ঝোল দিয়েই ভাতটা খাওয়াবো, আর যেহেতু ভাতটা দলা ভাত খাওয়াতে হবে তার জন্য ভাতের হাঁড়ির মধ্যে ওপরের ভাতগুলোকে একটু সরিয়ে দিয়ে একেবারে নিচের ভাতটা নিয়ে নিচ্ছি, সেটাকে দলে মেখে নিতে সুবিধে হবে। তো ভাতটা এতই গরম ছিল যে হাতে মাখানো সম্ভব নয়, তার জন্য মা বলল আগে গরম ভাতটাকে গ্লাস দিয়ে একটু ডলে নিতে, আর গ্লাস দিয়ে ডলে নেওয়া হয়ে গেলে পরে প্রয়োজন মতো তরকারি মাখিয়ে নিতে। তাই আমিও ভাতটা ভালো করে গ্লাস দিয়ে ডলে নেওয়ার পরে তরকারিতে যত সবজি ছিল সব এক এক করে নিয়ে ভালো করে হাতে মেখে ভাতের সাথে মেখে দিয়েছি, আর তরকারির ঝোলও মেখে দিয়েছি। এরপরে একটা মাছ নিয়েছি। সোম তো চিৎকার করছিল যে মাছ খাবে না, তখন আমি ওকে বললাম যে মাছটা তোর মুখে লাগবেই না, এমনভাবে মেখে দেবো। তো মাছটাও নিয়ে ভাতের সাথে একইভাবে ডলে ডলে মেখে নিয়েছি। ব্যাস, এবার ওর গাটা মুছিয়ে মাথাটা ধুইয়ে নিয়ে চলে এসেছি, আর ওকে চেয়ারে বসিয়ে দিয়ে আমি ভাতটা খাইয়ে দিচ্ছি, কারণ ওকে খাওয়াতে দিলে চামচ দিয়ে ভাতটা যদি চিবিয়ে ফেলে তাহলে দাঁতের সমস্যা হতে পারে। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করতেও ইচ্ছে হচ্ছে না, আর এখন সোমকে খাইয়ে দাইয়ে নিই, তারপর আবার ওকে ঘুম পাড়াতে হবে। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।